এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, বঙ্গোপসাগরে একটা নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি এই নিম্নচাপ থেকেও কিছুটা সুবিধা পাওয়া যেতে পারে দক্ষিণবঙ্গের বর্ষা ত্বরান্বিত করার ক্ষেত্রে। দক্ষিণবঙ্গে ঠিক কবে বর্ষা প্রবেশ করবে এই নিয়ে এখনও সঠিক আপডেট উঠে আসেনি। তবে ইতিমধ্যে দেশে বর্ষা প্রবেশ করেছে, কেরালাতে বর্ষা প্রবেশ করেছে, উত্তর পূর্ব ভারতে প্রবেশ করেছে। এখন প্রচণ্ড হঠাৎ করে কিন্তু আবার গরমটা বেড়ে গেছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। খটখটে রোদ ঝলমলে আবহাওয়া কিন্তু আমরা ইতিমধ্যে লক্ষ্য করতে পারছি। তাহলে এই রোদ ঝলমলে খটখটে আবহাওয়ার মধ্যে, গরমের মধ্যে আবার কি কোনো নতুন করে তাপপ্রবাহ আসবে নাকি আবার কোনো বৃষ্টিপাত হবার সম্ভাবনা আছে কি না সেটা আমরা জানাবো। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে যেটা আমাদের বলেছিলাম যে যদি শুক্রবারে বৃষ্টিপাত না হয় তাহলে শনিবারে চান্স থাকবে, কারণ জলীয় বাষ্প যেহেতু প্রচুর পরিমাণে ঢুকেছে, যার ফলে একটু গরমের সঙ্গে অস্বস্তিকর ব্যাপারটা রয়েছে, ঘর্মাক্ত পরিবেশ তৈরি হয়ে যাচ্ছে এবং সঙ্গে থাকছে একটা হাওয়া। যেহেতু দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু ইতিমধ্যে হু হু করে প্রবেশ করছে উত্তর পূর্ব ভারতের দিকে, যার ফলে আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর, ত্রিপুরার আশপাশ সহ যেটা হবে উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাত কিন্তু আবার হবে, ভারী বৃষ্টিপাত হতে পারে। এবারে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে আবহাওয়া দপ্তর ভারী বৃষ্টিপাত বলেছে, সেগুলো কিভাবে হবে, কোন এলাকাতে হবে সেটা আমরা বলবো। ইতিমধ্যে দেখতেই পাচ্ছেন, ভালো করে দেখুন যে ঝাড়খণ্ডের পেছন দিকে, এই যে মানে ঝাড়খণ্ডের দিকেই আর কি, যেটা ধানবাদের পেছন দিকে কিন্তু ইতিমধ্যে মেঘ ওঠা শুরু হয়ে গেছে। এই যে মেঘগুলি উঠছে এটা কিন্তু আস্তে আস্তে পূর্ব দিকে সরতে থাকবে, যেটা এই জায়গাগুলোতে বৃষ্টিপাত ঘটাতে পারে, যেটা হয়তো সম্ভাবনা থাকছে যে বীরভূম, মুর্শিদাবাদ এবং তার পাশাপাশি পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমানের দিকে এবং পুরুলিয়া, বাঁকুড়া, কিছুটা ঝাড়গ্রামের দিকগুলোতেও এই যে আরও কিছু মেঘ উঠছে, এগুলো কিন্তু জমায়েত হতে পারে এবং এই দিকে বৃষ্টিপাত তৈরি করতে পারে। এবং এই বৃষ্টিপাত যদি তৈরি হয় তাহলে যেটা আমরা দেখব যে পূর্ব দিকগুলোতেও আস্তে আস্তে বৃষ্টিপাত যেতে পারে। সম্ভাবনা কীভাবে কি রয়েছে আমরা এই ভিডিওতে দেখব। এর পাশাপাশি বাংলাদেশ, আসাম বা ত্রিপুরা, চট্টগ্রাম, বরিশাল, খুলনা, ঢাকা, রংপুর, রাজশাহী, মালদা, দিনাজপুর এগুলোতে কিন্তু রোদ ঝলমল আকাশ রয়েছে, পরিষ্কার রয়েছে। তবে এই যে পরিষ্কার আকাশ, এখানে কিন্তু বৃষ্টিপাত হতে পারে, কারণ এই দক্ষিণ এখানে পশ্চিমের দিকে যে উত্তরপ্রদেশ রয়েছে, এইখানটা থেকে কিন্তু একটা অক্ষরেখা রয়েছে সরাসরি উত্তরপ্রদেশের উপর দিয়ে, যেটা আমাদের বলবো যে বাংলাদেশের উপর দিয়ে দক্ষিণ বাংলাদেশ পর্যন্ত এই দিকে কিন্তু রয়েছে। ফলে ওই দিকে একটা বৃষ্টিপাতের চান্স থাকবে, যেটা কিন্তু ঝাড়খণ্ড এবং উড়িষ্যার দিকেও বৃষ্টিপাত ঘটাতে পারে। এর পাশাপাশি আমরা দক্ষিণ ভারতের দিকেও বৃষ্টির মধ্যে প্রচুর পরিমাণে কিন্তু মেঘের আনাগোনা হচ্ছে, এখানেও কিন্তু বৃষ্টিপাত ইতিমধ্যে চালু হচ্ছে। চলুন আমরা ভিডিওটিতে দেখি যে কোথায় কোথায় বৃষ্টিপাত হবে, কী সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তর ইতিমধ্যে ঝড় বৃষ্টির কথা বলেছে, সেগুলো কীভাবে কী হবে দেখব। আর আপনার এলাকায় এই মুহূর্তে কেমন গরম বা ফাঁকা আকাশ আছে নাকি পরিষ্কার আকাশ আছে নাকি জানাবেন অবশ্যই। আমরা একটু প্রথমে দেখে নেব যে মনসুন আপডেট, বর্ষা কতটা এগোলো। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে আগের দিনের যে চিত্র ছিল, 31 তারিখে যে চিত্রটা ছিল, যেটা আমরা দেখুন এই যে 1 তারিখের চিত্রটা, 1 তারিখে 1 জুন, তো 31 তারিখ থেকে 1 তারিখ পর্যন্ত আর কিন্তু একটু এগোয়নি, অর্থাৎ উত্তরবঙ্গে যেটুকু প্রবেশ করেছিল সেখানেই রয়েছে, বাংলাদেশে যেটুকু প্রবেশ করেছিল সেখানেই রয়েছে, আর কিন্তু সেভাবে কোনো জায়গাতে এগোয়নি। এবং দক্ষিণে যে লাইনটা, শেষের যে লাইনটা আছে সেটাও কিন্তু ওই দেখুন 31 থেকে 1 তারিখে ওখানে আটকে গেছে, অর্থাৎ একই জায়গাতে রয়েছে। সুতরাং বর্ষা লাইন আর নতুন করে এগোয়নি, কিন্তু কন্ডিশন ফেভারেবল রয়েছে যে এগুলো কিন্তু এগোতে পারে। এবারে একটু দেখব সতর্কতা কোথায় কোথায় দিয়েছে। আবহাওয়া দপ্তর বলছে 1 জুন থেকে 5 তারিখ পর্যন্ত উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে, দেখতেই পাচ্ছেন। এর পাশাপাশি গাঙ্গেয় পশ্চিমবঙ্গে 4 তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা, যার মধ্যে 1 থেকে 2 তারিখের মধ্যে সকাল পর্যন্ত সময়ের মধ্যে ভারী বৃষ্টিপাত কোথাও কোথাও হতে পারে, আর সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ দমকা ঝোড়ো হাওয়া 2 তারিখের পর থেকে ধীরে ধীরে কিন্তু কমতে পারে, যার জন্য এই এলাকাগুলিতে মানে তার মানে 5 তারিখ থেকে গরমটা আরেকটু বাড়তে পারে, একটু তাপমাত্রা চেক করে দেখতে হবে এবং নিম্নচাপের প্রভাব হবে কিনা এবং ঠিক কী সময়ে বর্ষা প্রবেশ করতে পারে সেটাও একটু দেখতে হবে। তো আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে পশ্চিমের দিকে জায়গাগুলো থেকে, মানে একদম ঝাড়খণ্ডের ওই দিকটা থেকে কিছুটা মেঘ এখানে উঠছে এবং সেই মেঘ আস্তে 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 একটু করে বৃদ্ধি হচ্ছে, দেখা যাচ্ছে আস্তে আস্তে কিন্তু বাড়ছে এই পরিষ্কার এবং বজ্র সেলও তৈরি হচ্ছে, কিন্তু এই দুপুরের নেই। তাই এইগুলো যদি তৈরি হয় তাহলে মোটামুটি সন্ধ্যের আশপাশ থেকে বা বিকেলের পর থেকে রাতের মধ্যে কিছু এলাকাতে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত হওয়ার চান্স থাকবে। এবারে আমরা দেখব কোন কোন জায়গাতে হতে পারে। দেখি বৃষ্টিপাতে ফেলে দেখি, বজ্রবিদ্যুতে ফেলে দেখি। তো এইভাবে একটা চান্স রয়েছে যেটা ওই দিক দিয়েই আস্তে আস্তে আসতে পারে, এইভাবে যেতে পারে। এই যে বজ্রবিদ্যুৎ সেল যেতে পারে, যেটা মুর্শিদাবাদ পর্যন্ত বীরভূমের উপর দিয়ে পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়ার কাছাকাছি হয়ে কিছুটা এই ঝাড়গ্রামের আশেপাশ পর্যন্ত যেতে পারে। মেঘ বড় হলে অন্যান্য দিকে ছড়াতে পারে। তাহলে এবং রাতে কোথায় হবে সেটাও দেখব। তো এই মুহূর্তে আমরা যেটা দেখতে পাচ্ছি যে ওই দিকে যেটা দেখালাম যে ধানবাদের দিক পেছন দিকে, ঠিক এই জায়গাতেই কিন্তু ইতিমধ্যে গিরিডি বা এদিকগুলোতে ইতিমধ্যে মেঘ উঠছে আস্তে আস্তে এবং সেটা আস্তে আস্তে ঘনত্ব বাড়াচ্ছে। আর এই দিকগুলোতেও মেঘ কিছুটা ধেয়ে আসছে। সেই যে মেঘ ধেয়ে আসছে এগুলো যদি এগিয়ে আসে তাহলে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মোটামুটি দেখা যাচ্ছে যে এদিকে বারিপদ, এদিকে বারিপদ বিষয় রয়েছে, চাকুলের আশপাশ পর্যন্ত, জামশেদপুর রয়েছে, পাশাপাশি পুরুলিয়াতে প্রবেশ করতে পারে। এর পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে রঘুনাথপুর এদিকে প্রবেশ করতে পারে, আসানসোল, চিত্তরঞ্জন, দুর্গাপুরের দিক হয়ে সিউড়ির দিকে এবং রামপুরহাটের দিকে প্রবেশ করতে পারে। নবাবগঞ্জ, মোহনপুরের দিকে হয়ে এটা মহাদেবপুর, বগুড়া, আদমদিঘির দিকেও চলে যেতে পারে। তার মানে উত্তরবঙ্গে এবং আমাদের পশ্চিমের দিকের জেলাগুলি থেকে এটা প্রবেশ করে এটা এগোতে পারে বর্ধমানের কাছ পর্যন্ত হয়ে মুর্শিদাবাদ পর্যন্ত। এবং রাতের দিকে, একদম রাতের দিকে উত্তরবঙ্গে বৃষ্টিপাত থাকতে পারে, যেটা জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদার দিকগুলোতে কিন্তু কোথাও কোথাও উত্তর দিনাজপুরে ভারী বৃষ্টিপাতও হতে পারে, সতর্কতাও রয়েছে। আর রংপুরের দিকেও হতে পারে। এই যে এই এলাকাতে কিছুটা দক্ষিণ দিনাজপুর হতে পারে, বাংলাদেশের রংপুর বিভাগের বিস্তীর্ণ এলাকাতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। রংপুর, ঠাকুরগাঁও, বোদা, পঞ্চগড়, চররাজীবপুর, কোচবিহার, আলিপুরদুয়ার এগুলোতে। বাকি যে জায়গাগুলো রয়েছে, দেখুন চট্টগ্রাম রয়েছে, বরিশাল, খুলনা, এগুলোতে ওই বৃষ্টি, আমাদের দক্ষিণবঙ্গে যে বৃষ্টির কথা বলছি সেটা যদি এগিয়ে আসে তাহলেই কিন্তু আমাদের দেখবো যে কলকাতা, হাওড়া বা এদিকে খুলনা, বরিশাল বা ঢাকার দিকেও বৃষ্টিপাতটা চলে আসতে পারে। সুতরাং রাত পর্যন্ত সময়ের মধ্যে কোথাও কোথাও মেঘলা আকাশ হয়ে যেতে পারে, আর না হলে কিন্তু অনেকটা গরম থাকবে। এর পাশাপাশি 2 তারিখেও একটা বজ্রগর্ভ মেঘ তৈরি হতে পারে, যেটা ওই পশ্চিমের দিকে জেলার পেছন দিক দিয়ে, যেটা ঝাড়খণ্ড এবং উড়িষ্যার দিকে হতে পারে। উড়িষ্যাতেও বৃষ্টিপাত হবে, সেই বৃষ্টিপাত কিন্তু এগোতে পারে। এই দুটোর মধ্যে যে কোনো একটা হবে। এরকমভাবে দেখা যাচ্ছে যে বীরভূম, মুর্শিদাবাদ, মালদার কাছে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান হয়ে এটা এই দিক দিয়ে কিছুটা মেদিনীপুরের দিকে যেতে পারে। তাহলে এইগুলো এগোতে পারলে তবেই কিন্তু কলকাতা, হাওড়া, হুগলির দিকে এবং 24 পরগনা হয়ে খুলনার দিকে যেতে পারে। না হলে কিন্তু এখানে বৃষ্টিপাতটা নেই। নাহলে উত্তরবঙ্গে দেখুন বিস্তীর্ণ এলাকাতে একটা ভালো বৃষ্টিপাতের চান্স কিন্তু রয়েছে। এই আপাতত পাওয়া যাচ্ছে। 2 তারিখের দিক থেকে 3 তারিখের দিকে আমরা রাতে তো বৃষ্টিপাত থাকবে 2 তারিখ থেকে 3 তারিখের দিকে ময়মনসিংহ, সিলেট, ঢাকা বৃষ্টিপাত থাকতে পারে। কিন্তু 3 তারিখে বাংলাদেশের বেশ কিছু অংশে বৃষ্টিপাত ছড়াতে পারে। সেক্ষেত্রে কিন্তু দক্ষিণ 24 পরগনা, সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা, পিরোজপুর, মঠবাড়িয়া, বরিশাল, যশোর, লোহাগড়া, মাদারীপুর, ফরিদগঞ্জ এই দিকে বৃষ্টিপাত হতে পারে বাংলাদেশের দিকে এবং মুর্শিদাবাদ সংলগ্ন নদিয়ার দিকেও হতে পারে। দেখুন কলকাতার দিকেও মাঝারি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। কলকাতা, হাওড়া, খড়দা, পানিহাটি, বারুইপুর, বিষ্ণুপুর, গোসাবা, সন্দেশখালী, কেওয়াতলা, টাকি, হিঙ্গলগঞ্জ, হাবড়া, চন্দননগর, নদিয়া রয়েছে, চাকদা, বনগাঁ, শান্তিপুর, কৃষ্ণনগর, কোটচাঁদপুর, ঝিনাইদহ, মাগুরা এইগুলোতে কিন্তু বৃষ্টিপাত আসতে পারে এবং বাংলাদেশের ঢাকা বিভাগে, বরিশাল বিভাগে, চট্টগ্রাম এবং ত্রিপুরার দিকেও কিছুটা বৃষ্টিপাত হতে পারে। এই যে 2 থেকে 3 এই সময়কালের মধ্যে কিছুটা বৃষ্টিপাত কিন্তু দেখুন আমরা দেখতে পাচ্ছি যাওয়ার এদিকে পশ্চিমের দিকে ঠেলতে পারে। সেক্ষেত্রে কিন্তু হুগলির দিকেও এটা চলে যেতে পারে। এভাবে যদি ঠেলে যায় তাহলে কিন্তু আমাদের পশ্চিমের দিকের জেলাগুলোতেও কিছুটা বৃষ্টিপাত পাওয়া যেতে পারে। এই কিন্তু আপাতত রয়েছে নতুন আপডেট। এবারে রাত থেকে কিন্তু আগামী কয়েকদিন উত্তরবঙ্গে বৃষ্টিপাতগুলো চালু থাকবে এইভাবে দেখতেই পাচ্ছেন। কিন্তু দক্ষিণবঙ্গে যেটা হয়েছে 5 তারিখ 4 তারিখ থেকে বৃষ্টিপাত কমে যেতে পারে বলছে।
40 ডিগ্রি তাপমাত্রা ধানবাদের দিকে রয়েছে। 5 তারিখের দিকে এই 40 ডিগ্রি তাপমাত্রা প্রায় ওরকমই থাকবে। আর কারণ উত্তর পশ্চিম ভারতে তাপপ্রবাহ রয়েছে। 6 তারিখ থেকে তাপমাত্রা পশ্চিমের দিকে বাড়তে পারে, যেটা আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি যে তাপমাত্রা কিন্তু বাড়তে পারে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি তাপমাত্রা বাড়তে পারে, 41 ডিগ্রি পর্যন্ত রয়েছে। খড়গপুর, মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়ার দিকে 41-42 ডিগ্রি তাপমাত্রা হতে পারে। আসানসোলের দিকেও তাই। 7 তারিখের দিকে তাপমাত্রা আরেকটু বাড়তে পারে, বিশেষ করে পুরুলিয়ার দিকে প্রচণ্ড গরম হয়ে যাবে 8 তারিখের দিক পর্যন্ত। 8 তারিখের দিকে দেখুন এই তাপমাত্রা রয়েছে মোটামুটি 44। হ্যাঁ, তাপমাত্রা 3-4 দিন 5 দিন আবার ভালো ভোগাবে পশ্চিম মেদিনীপুর। 9 তারিখের দিকে দেখুন এখানে ধানবাদে 45, পুরুলিয়া 43, বাঁকুড়া 43, চন্দ্রকোনার দিকে মোটামুটি 40 আশপাশে থাকবে, 41, গোয়ালতোড়, শালবনী, চাকুলিয়া, ঝাড়গ্রাম 42 হয়ে যাচ্ছে। তার মানে গোপীবল্লভপুর 43 হয়ে যেতে পারে, জলেশ্বরের দিকেও 43। ওখানে কলকাতা, হাওড়া, হুগলির দিকে 47-48 থাকলেও, সরি 37-38-এর কাছাকাছি থাকলেও অস্বস্তির ব্যাপারটা কিন্তু থাকবে। 10 তারিখের দিকে দেখা যাচ্ছে একটু তাপমাত্রাটা হালকা কমতে পারে। কেন কমতে পারে না, বায়ু প্রবাহগুলো এদিকে যেতে পারে, তার মানে এখানে কিছু পরিবেশ থাকতে পারে, ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে 10 তারিখের আশেপাশে। এই ঘূর্ণাবর্তটা হয়তো নিম্নচাপ আকারে এগিয়ে আসতে পারে। এবং দুটো মডেল আমরা একটু দেখে নিচ্ছি অন্য মডেলটাতে কী রয়েছে। তো এই মুহূর্তে যদি আমরা দেখি, একটা কিন্তু ঘূর্ণাবর্ত রয়েছে যেটা কিছুটা জলীয় বাষ্প টানতে পারে এবং এখানে বৃষ্টিপাতের সম্ভাবনাও বা মেঘলা আকাশও তৈরি করতে পারে। এই যে এই ব্যাপারটা কিন্তু হতে পারে। এটা হলে তার মানে আরও দুদিন কি 3 দিন ধরতে হবে, তার মানে দ্বিতীয় সপ্তাহের শেষ ভাগের দিকে দক্ষিণবঙ্গে হয়তো কিছুটা বর্ষা খাতায় কলমে প্রবেশ করার সম্ভাবনা থাকতে পারে। আপাতত এই রয়েছে আপডেট। ধন্যবাদ।